আমার মাথায় একটা বুদ্ধি আছে। আপনার কোনো বন্ধুকে দিয়ে আপনার বাবাকে কল করেন, কল দিয়ে আমার সম্পর্কে আজে বাজে কথা বলেন, বলেন আমার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক সব খারাপ, সব।
বন্ধু টন্ধু লাগবে না, আপনি ফোন দিতে পারবেন না?
আমি
হুম।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? কি জানো আমার কাছে?
আপনার হবু জামাই অনিক সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে চাই আঙ্কেল। এই অনিক ছেলেটা খুব খারাপ, খুব।
আচ্ছা,
অনেক মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল, এখনো আছে। ও তো একবার মামলা খেয়ে হাজতও খেটেছে। ওর চরিত্র ভীষণ খারাপ আঙ্কেল, ভীষণ।
আচ্ছা
আচ্ছা, কি ব্যাপার আঙ্কেল, আপনার মেয়েকে যার সাথে বিয়ে দিবেন তার সম্পর্কে এত বাজে বাজে কথা শোনার পর আপনি শুধু আচ্ছা বললেন? আঙ্কেল প্লিজ আঙ্কেল, আপনার মেয়ের জীবনটা এত সহজে নষ্ট হতে দিবেন না আঙ্কেল, প্লিজ।
তোমার কথা শেষ?
আপাতত শেষ।
তোর বত্রিশটা দাঁত খুলে ফেলে দেবো আরামজাদা। তুই যদি অনিকের বন্ধুই হবি তাহলে ওর নামে আজে বাজে কথা বলছিস কেন? আর বলছিসই বলছিস, তাহলে তুই তোর কেমন বন্ধু? হ্যাঁ,
আমি খুব ভালো বন্ধু।
এই তোর অ্যাড্রেস দে, তোর অ্যাড্রেস দে, আমি তোর সাথে দেখা করবো। তুই যা যা বলছিস তার প্রমাণ দিবি, আর যদি প্রমাণ দিতে না পারিস আমি তোকে পুলিশে দেবো। আমার ছোট ভাই এসপি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো থাকেন।
দাঁড়া দাঁড়া।